দুবাইয়ের বিলাসবহুল জীবনযাত্রার আড়ালে ভয়াবহ এক যৌন ব্যবসা ও নারী নির্যাতন চক্রের মূল হোতা হিসেবে চার্লস মোসিকা নামের এক ব্যক্তিকে চিহ্নিত করেছে বিবিসির একটি অনুসন্ধানী দল। লন্ডনের সাবেক এই বাসচালক আফ্রিকান তরুণীদের উন্নত চাকুরির লোভ দেখিয়ে দুবাইতে পাচার করে যৌন ব্যবসায় নামতে বাধ্য করতেন। বিবিসির অনুসন্ধান বলছে, মুসিকা গ্রাহকদের জন্য ন্যূনতম $১,০০০ নারী সরবরাহ করতেন, যারা গ্রাহকদের প্রায় সবকিছু করতে বাধ্য হতেন। উগান্ডা থেকে সুপার মার্কেটে চাকুরির স্বপ্ন নিয়ে আসা মিয়া নামের এক তরুণী জানান, তাকে এক বিকৃত রুচির গ্রাহকের কাছে পাঠানো হয়েছিল, যিনি তার গায়ে মলত্যাগ করতে চাইতেন। মুসিকার চক্র থেকে বের হতে চাওয়া দুই তরুণীর রহস্যজনক মৃত্যু হয়েছে সুউচ্চ ভবন থেকে পড়ে, যার মধ্যে মনিক কারঙ্গি একজন। পুলিশ একে আত্মহত্যা বললেও পরিবার একে হত্যাকাণ্ড বলে দাবি করছে। চক্রের শিকার নারীদের ঋণের জালে ফাঁসিয়ে রাখা হতো। মেয়ে জানান, দেশে ফিরতে চাওয়ায় মুসিকা তার ওপর প্রায় $২,৭১১ ঋণ চাপিয়ে দেন, যা দ্রুতই দ্বিগুণ হয়ে যাওয়ার হুমকি দেওয়া হয়। অভিযোগের বিষয়ে জানতে চাইলে চার্লস মুসিকা সবকিছু অস্বীকার করেছেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।